চিল্লাচ্ছিল এই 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 করে। না, আমি ভেবেছি কোনো রিক্সা ঘোরাচ্ছে কিংবা এই সে। বলেছি তো।
হুম হুম।
সব কিছু বোঝার
না, এমন কিছু
সব কিছু এবার বোঝার ব্যাপার আছে, সেই জন্য আর কি বলছি, বুঝে দেবেন আর কি আমার বলা।
তো একাই পারবে।
ব্রেক ফেল হয়েছে। এবার ওভারলোড গাড়ি, গাড়ির ড্রাইভারেরও ভুল যে অতটা উঁচুতে তোলা, প্রথম কথা। এবার সামনেটা ফাঁকা পেয়েছে, ও বুঝতে পারেনি, গাড়িটাকে টেনে তুলে দিয়েছে, দিয়ে ব্রেক মারতে গেছে আর ব্রেক ধরেনি, রীতিমতো গাড়িটা নিজের মতন গড়িয়ে গেছে। ড্রাইভারে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, দিয়ে আমার দোকান এবং আমার পাশে লটারির দোকান, দুটো দোকানের উপরে পুরো ঢুকে গেছে। এবার যা ক্ষতি হওয়ার তো হয়েছে, সেই সমস্ত সম্বন্ধে এখনও পর্যন্ত জানতে পারিনি। গাড়ির ড্রাইভার বিহারি ভাষায় কথা বলছে, যতদূর বিহার। এবার এটা প্রাইভেট নাম্বারই মনে হয় সম্ভবত রয়েছে, পারমিট নাম্বার সরি। আর মালিক যে আছে উনি আসছেন বললেন, এবার আসলে পরে টোটাল ডিটেলসটা জানা যাবে। ফুল লোডেড গাড়ি ছিল, ফুল লোড।
এতটাই লোড যে গাড়িটা যেখানে পড়েছে এখনও পর্যন্ত গাড়িটা তুলতে পারেনি। দু তিনজন যে ড্রাইভার ছিল সে ড্রাইভার তো চেষ্টা করলো, আরও দু তিনজন লরির ড্রাইভার ছিল এখানকারই লোকাল হবে হয়তো, নাম জানি না, তারাও চেষ্টা করলো, বলছে এইভাবে গাড়ি উঠবে না। তো ফুললি লোড ছিল আর কি গাড়িটা। সবাইকারই সুবিধা, কারণ এখানটা সিঙ্গেল ওয়ে প্লাস এত লোডেড গাড়ি এই দিক দিয়ে যাওয়াটা থেকে না যাওয়াটা অনেক ভালো। আজকে আমার হয়েছে, দুদিন পর আরও যে দু চারজনের হবে না, এখানে হয়তো আরও মানুষ মারা যেত, এমনকি আমারই নিজের প্রাণ চলে যেত। আমি যদি 10 সেকেন্ড লেট করতাম তাহলে হয়তো আমার প্রাণটাই চলে যেত। আমি একদম ফ্রন্টেই ছিলাম, আমি খেয়াল করিনি তখন, আমি দোকানে ঝাড় দিচ্ছিলাম।
কেন ও সামনেই ছিল।
যাই হোক, সেই মুভমেন্টটা দেখতে পেয়েছি যে রীতিমতো সেখান থেকে বেরিয়ে এসেছি, নাহলে আমার উপরেই হয়তো চেপে থাকতো।
বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম রমেন্দ্রনাথ শীল।
ক্ষতিগ্রস্ত এখানে।